রাজ্যে গ্রাম পাহাড়িদের মধ্যে ঐক্য স্থাপনের সংহতি পদযাত্রায় দলে দলে যোগ দেন। সবাই মিলে আওয়াজ তুলুন, বন্দে মাতরম।
আমরা এই রাজ্যের বর্তমান যে অরাজক অবস্থা, জাতিতে জাতিতে বিভেদ তৈরি করা, বিভিন্ন ধর্মের বর্ণের মানুষের মধ্যে বিভেদ তৈরি করা, রাজ্যের বিভিন্ন অঞ্চলে গন্ডাছড়া, কদমতলা, পানিসাগর, কৈলাসহর, এই সদর মহকুমার রানীর বাজারের দুর্গানগর এই এলাকায়ও মানুষ দেখেছে সাম্প্রতিক যে সাম্প্রদায়িক ভেদাভেদ, মানুষে মানুষে লড়াই, অগ্নিসংযোগ এবং সারা রাজ্য জুড়ে একটা ষড়যন্ত্রের বাতাবরণ বিচার আজকে শাসক দলের ছত্রছায়ায় থেকে সাধারণ মানুষের পকেট কেটে নিচ্ছে, লুট করে নিচ্ছে। সারা রাজ্য জুড়ে মাফিয়াগিরি, গুন্ডাগিরি, নেগোসিয়েশনের মাফিয়ারা, জমির দালালির মাফিয়ারা আজকে এই রাজ্যটাকে মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে ছারখার করে দিয়েছে। রাজ্যের মানুষ আতঙ্কিত। এই সংহতি পদযাত্রাকে বানচাল করার জন্য গভীর ষড়যন্ত্র চলছে। গতকাল এই সংহতি পদযাত্রা আমরা মান্দায় মজলিশপুরে সংগঠিত করেছি। কোবরা খামার থেকে শুরু হয়ে করে আমরা এটা দুর্গানগরে এসে শেষ করেছি। সেখান থেকে ফিরে যাওয়ার পথে মজলিশপুর যুব কংগ্রেস সভাপতিকে আক্রমণ করা হয়, তার বাইক পুড়িয়ে দিয়ে সেখানে উল্লাস করে এই রাষ্ট্রবাদী দলের যুবকর্মীরা আমাদের তিনজন কর্মীকে আক্রমণ করে আহত করেছে। তারপরেও এই পদযাত্রা থেমে থাকেনি। আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তে এই পদযাত্রা সংগঠিত হয়েছে। যারা আজকে এই খয়েরপুরের কালীনগর থেকে বণিক চমন অব্দি পদযাত্রায় অংশগ্রহণ করেছেন, তাদের মধ্যে অন্যতম আমাদের সর্বভারতীয় কংগ্রেস কমিটির স্থায়ী আমন্ত্রিত সদস্য রাজ্যের বিধায়ক সুদীপ রায় বর্মন। আমাদের এই পদযাত্রায় অংশগ্রহণ করেছেন প্রদেশ কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা, যুব কংগ্রেস সভাপতি, আমাদের মহিলা কংগ্রেসের সভানেত্রী, ছাত্রনেতা এবং আমাদের বিভিন্ন শাখা সংগঠনের পদাধিকারী সহ সক্রিয় কর্মীরা। চেষ্টা হয়েছিল বিভিন্নভাবে আজকে আতঙ্ক তৈরি করে এই পদযাত্রা যারা বানচাল করতে চেয়েছে, আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাই। আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলার জন্য সাধারণ মানুষের কাছে আহ্বান আমরা রাখছি যে এই রাজ্যটাকে, এই রাজ্যের শান্তির বাতাবরণ, সম্প্রীতির বাতাবরণ, এটাকে ধ্বংস করে দেওয়ার যে অপচেষ্টা চলছে তার বিরুদ্ধে আপনারা বেরিয়ে আসুন, প্রতিবাদ করুন। এবং এই রাজ্যে একটা বিরাট অংশের মানুষ শান্তি চায়, সম্প্রীতি চায়, তাদেরকে দাবিয়ে রাখার জন্য এক শ্রেণীর মাসুলম্যান অর্থ বলে বলিবান হয়ে বাহুবলীরা এই রাজ্যটাকে অগণতান্ত্রিকভাবে ক্ষমতা কুক্ষিগত করে রাখতে চায়। রাজ্যের শাসক দল, এই রাজ্যের প্রশাসন নির্বাক ভূমিকা নিয়ে এই বিভেদের রাজনীতি আজকে সারা রাজ্য জুড়ে ছড়িয়ে দেওয়ার একটা চেষ্টা শুরু করেছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের ত্রিপুরা শাখা ভারতবর্ষে যেমন এই জাতি বিদ্বেষ, বিভেদ এবং বিচ্ছিন্নতাবাদের যারা মদত করে রাজ্যটাকে, দেশটাকে বিভাজন টেনে দিতে চাইছে, তাদের বিরুদ্ধে লড়াইয়ে জাতীয় কংগ্রেসের নেতা রাহুল গান্ধী অবতীর্ণ হয়েছেন। ভারত জোড়ো যাত্রা, ভারত জোড়ো ন্যায় যাত্রার মাধ্যমে সারা দেশের মানুষের মধ্যে ভালোবাসা, প্রীতি, বন্ধন তৈরি করার জন্য নফরত কি বাজার মে মহব্বত কি দোকান খোলে সারা দেশব্যাপী উনি যে জনজাগরণ তৈরি করেছেন ভারতবর্ষের কৃষ্টি সংহতি, ভারতবর্ষের অখণ্ডতা রক্ষার্থে জাতীয় কংগ্রেসের যে ধারাবাহিক অবদান, আমাদের কংগ্রেস মনীষীরা যেভাবে দেশের অখণ্ডতার জন্য তারা প্রাণ বিসর্জন দিয়েছেন, আত্মবলিদান দিয়েছেন, স্বাধীনতার আগে ও পরে কংগ্রেস দল এই দেশকে অটুট রাখার জন্য, দেশের বিবিধতার মধ্যে ঐক্য বজায় রাখার জন্য যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এই প্রচেষ্টা ধারাবাহিকভাবে আজও এই রাজ্যে জাতীয় কংগ্রেসের ত্রিপুরা শাখা, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এটা চালাতে বদ্ধপরিকর। সর্বত্র এই রাজ্যের এই কর্মসূচির মাধ্যমে প্রদেশ কংগ্রেস জানান দিচ্ছে, আমাদের আগামী দিনের লড়াইয়ের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। সংহতি বিনষ্টকারীদের বিরুদ্ধে আমাদের প্রতিবাদ প্রতিরোধ চলবে। আগামী দিনগুলিতে প্রদেশ কংগ্রেস এই রাজ্যে বেকারদের সমস্যা নিয়ে, দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে, বিদ্যুৎ শুল্ক বৃদ্ধি নিয়ে এবং সর্বোপরি এই রাজ্যের সাধারণ মানুষের উন্নয়ন নিয়ে, বিভিন্ন জাত ধর্মের মানুষের তাদের শান্তি সম্প্রীতির লক্ষ্যে প্রদেশ কংগ্রেস আন্দোলন কর্মসূচি ঘোষণা করবে। এই কর্মসূচিতে আপনাদের সকলের অংশগ্রহণ আমি।